হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই ছোট একটা ভিডিও করব এবং ইনফরমেটিভ ভিডিও, এটা আপনাদের অনেকেরই কাজে লাগতে পারে। এটা যেহেতু অল্প সময়, চেষ্টা করবেন পুরাটা শোনার, তাহলে পুরাটা বুঝতে পারবেন। কারণ অনেকেই একই ধরনের কোশ্চেনগুলা বারবার করেন, তো দেখা গেছে যে যদি আপনারা পুরাটা দেখেন তাহলে জিনিসগুলা জানতে পারবেন। সেটা হচ্ছে যে আপনার এখন অনেকেই D1 category visa নিয়ে আসে, কিন্তু কোম্পানি তাদের আসার পর যে কন্ট্রাক্ট, মানে টিআরসির জন্য যেসব সাপোর্টিং ডকুমেন্ট, এগুলো দেয় না, বা সোজা কথা কোম্পানি আপনাকে কোনো কাজ দেয় না। তো এখন এই ক্ষেত্রে করণীয় কি? এটা খুবই খুবই ডিফিকাল্ট একটা সিচুয়েশন, কারণ নর্মালি আগে এতটা এরকম হতো না। আপনাদের যে কোম্পানিতে আপনারা কাজ নিয়ে আসতেন ওই কোম্পানিতেই আপনার যে যাবতীয় ফাইল ওইগুলো নিয়ে আপনার আইমাতে যাইতেন। আর হচ্ছে ইন্ডিয়ার থেকে যখন ভিসা দিত তখন বায়োমেট্রিক্সের ডেট দিয়ে দিত। ওই ডেটে শুধুমাত্র আপনার ডকুমেন্টগুলো নিয়ে গেলে আর বায়োমেট্রিক ডেট দেখাইলে বায়োমেট্রিক রেখে দিত, তারপরে কার্ড চলে আসতো। এইটাই নর্মাল নিয়ম। তো এখন ইদানিং প্রচুর পরিমাণে বিভিন্ন জন বিভিন্ন কোম্পানির সাথে কন্ট্যাক্টে আসতেছেন। এটা আসলে জিনিসটা রাইট ওয়ে না। আপনাকে আসা পর্যন্ত দেখা গেছে যে আপনার সব কন্ট্যাক্ট, আসার পরে দেখা গেছে যে আপনার টিআরসির জন্য যে বায়োমেট্রিক্সটা নেয়, এটার জন্য যে আপনার ডকুমেন্ট, এটা দেয় না। অনেকে 2 মাস পরে বায়োমেট্রিক্স থাকে, অনেকে 3 মাস পরে থাকে, অনেকের 1 মাস পরে থাকে। তো আপনার কাছে যদি ওই কোম্পানির ডকুমেন্টগুলো না থাকে, এই ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যার সম্মুখীন পড়তে পারেন। কারণ আইমা কিন্তু এখন অনেক কঠিন হয়ে গেছে, আগের মতো নাই। আগে অনেক সোজা ছিল। আগে আপনি আসলেন, এসে ওই কোম্পানিতে কাজ পান না, আপনি অন্য খান থেকে অন্য কোম্পানি থেকে একটা কন্ট্যাক্ট নিয়ে ওইটা নিয়ে জমা দিতেন। আইমা অফিসাররা খুব বেশি এটা নিয়ে হয়তো বদার করতো না। এটা ক্ষেত্র বিশেষে ডিপেন্ড করে। এখন আইমা অফিসারের উপর কিন্তু ডিপেন্ড করে। আপনি যদি ওই কোম্পানি আপনাকে কাজ না দেয়, ধরেন আপনার 2 মাস পরে বা 3 মাস পরে আপনার বায়োমেট্রিক্সের ডেট আছে, আপনি গেলেন, আপনার কোনো ট্যাক্স নাই, আপনার কোনো স্যালারি নাই, কিছুই নাই, আপনি গেলেন, তখন কিন্তু আপনি প্রবলেমে পড়বেন। তো এবং কি নিয়ে যাবেন? কোম্পানি যদি আপনাকে কোনো ডকুমেন্টেশন না দেয়, সো আলটিমেটলি এরকম করবেন না। এরকম কোম্পানিতে আসার থেকে না আসা ভালো। মানে চেষ্টা করবেন এরকম মানে ভেজাল এড়ায় চলার, কারণ আলটিমেটলি ভেজাল কিন্তু আপনারই। আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতেই কাজ করবেন, আপনার কার্ড না হওয়া পর্যন্ত ওই কোম্পানিতেই থাকবেন। যদি আপনার একান্তই চেঞ্জ করতে হয়, কার্ড পাওয়ার পরে চেঞ্জ করবেন, কার্ড পাওয়ার পর অন্য কিছু করবেন। তো আপনার এইটা অবশ্যই মাথায় রাখবেন, চেষ্টা করবেন ওই কোম্পানি থেকেই আপনার যাবতীয় ডকুমেন্টেশন টিআরসি পাওয়া পর্যন্ত ওয়েট করার। তো যদি কোনো কারণে কোম্পানি না দেয়, এরকম ব্যক্তিগত পরিচিতর মাধ্যমে আসছেন, বিপদে পড়ে গেছেন, তো চেষ্টা করবেন সামহাও ওই কোম্পানির সাথেই যোগাযোগ করে অ্যাটলিস্ট আপনার কার্ড হওয়া পর্যন্ত যাতে তারা সাপোর্টটা দেয়। তাহলে কিন্তু আপনার বিপদ থেকে বেঁচে যাবেন। মানে তাদের যে আপনার যে স্যালারি, ট্যাক্স, যেই ধরনের সুবিধাগুলা, এই ধরনের ডকুমেন্টেশনের যে সাপোর্ট, এটা যাতে তারা অবশ্যই দেয়। কারণ আইমা কিন্তু এখন আর এত ইজি নাই। কারণ আপনার যে পরিমাণে এরকম চলতেছে, কারণ তারাও তো বোঝে, তারা তো আর বোকা না, তারা তো আর অশিক্ষিত বা মূর্খ না। যে পোস্টে কাজ করতেছে তারা বুঝে জিনিসগুলা। এইরকম একই কোম্পানি থেকে যদি বারবার এরকম হয় যে সেম কোম্পানিতে আসতেছে, কিন্তু আসার পরে সেই কোম্পানি বা অন্য কোম্পানি থেকে তারা কন্ট্রাক্ট নিয়ে জমা দিচ্ছে, তো আলটিমেটলি কিন্তু ওই কোম্পানিগুলোও কিন্তু আপনার অটোমেটিকলি আইমার রাডারের মধ্যে চলে যায়। তো এইগুলা একটা দুইটা যেহেতু হয় না, হইতেই থাকে হইতেই থাকে, আইমারের রাডারের মধ্যে চলে যায়। সো আপনারা যারা আসতেছেন তারাও বিপদে পড়বেন, কোম্পানিও বিপদে পড়বে, এটাই খুব স্বাভাবিক। তো জিনিসগুলা কিন্তু এখন অনেক কঠিন হয়ে গেছে, এখন কিন্তু আগের মতো সোজা নাই। আইমা অফিসার যদি খুব বেশি ভালো হয়, লিবারেল হয়, হয়তো অন্য কোম্পানি কন্ট্রাক্ট দিয়ে আপনি পার পেয়ে যেতে পারেন, খুব বেশি সমস্যা হবে না। কিন্তু যদি আইমা অফিসাররা এখন বেশিরভাগ সময়ই এই জিনিসগুলা লক্ষ্য করে, আপনাকে চাইলে তারা নাও দিতে পারে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এবং এই ব্যাপারে আপনার যদি কোনো সমস্যা হয় আসার পরে যদি এইরকম সিচুয়েশনে পড়েন, অভিজ্ঞ ভালো কোনো সস্তা আইনজীবী না, অভিজ্ঞ ভালো কোনো আইনজীবীর সাথে কথা বলবেন। কথা বলে তাকে সিচুয়েশন ক্লিয়ারলি সব খুলে বলবেন যে এই সমস্যা, এখন কি করণীয়। তো অবশ্যই টিআরসির ডেট বা ফিঙ্গারপ্রিন্টের যে ডেট, ওই ফিঙ্গারপ্রিন্টের ডেটের আগে অবশ্যই একজন ভালো আইনজীবীর সাথে পরামর্শ করে তারপরে ডিসিশন নেবেন যে কি করবেন। তো এইটা হচ্ছে সবার জন্য একটা সতর্কমূলক ইনফরমেশন। তো আশা করি এটার জন্য সবাই উপকৃত হবেন। তো চেষ্টা করবেন কোম্পানিতে যেভাবেই হোক টিআরসিটা পাওয়া পর্যন্ত কন্টিনিউ করার। সো এইটা যদি তারা আসার পর কোনো আপনার সাথে প্রতারণাও করে থাকে, তারপরে আপনারা চেষ্টা করবেন যে কোনোভাবে রিকোয়েস্ট করে যে আপনার টিআরসিটা নেওয়া পর্যন্ত, নাহলে কিন্তু সমস্যা হলে আপনারই হবে, অন্য কারো হবে না। অন্য কারো হইলেও লং টার্মে হবে, কিন্তু আপনার কিন্তু ইনস্ট্যান্টলি আপনার সমস্যায় পড়ে যাবে। তো এই জিনিসগুলা চেষ্টা করবেন। ফার্স্টে উকিলের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন যে এই প্রবলেম থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। সবচেয়ে ভালো হয় যে যে কোম্পানি এনেছে তার সাথে আগে সেটেল করতে পারলে যে হ্যাঁ আমার কার্ড পর্যন্ত আমাকে যত ধরনের সাপোর্ট দেওয়ার দিতে হবে, তো এটা বেস্ট। না হইলে আইনজীবীর সাথে পরামর্শ করে তারপরে যদি অন্য কোনো কোম্পানি কন্ট্যাক্ট নিতে হয়, অন্য কোনো কোম্পানির কন্ট্যাক্ট হঠাৎ করে নিয়ে নেবেন না, আগে উকিলের সাথে কথা বলবেন, কথা বলে তারপরে অন্য জব কন্ট্যাক্ট বা কাগজপত্র কি কি লাগবে ওই অনুযায়ী আপনারা আগাবেন। এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। আর যদি কেউ আরো বেশি অ্যানালাইসিস করতে চান এই বিষয় নিয়ে আইইএফপি তে যোগাযোগ করতে পারেন। আইইএফপি হচ্ছে কাইন্ড অফ জব সেন্টারের মতো বা জব সেন্টার প্লাস, যেটা হচ্ছে মানুষের কাজের জন্য হেল্প করে এই প্রতিষ্ঠানটা, এই পর্তুগালের। তো আপনারা প্রত্যেকটা ইয়েতেই আপনার এরিয়াতে আইইএফপি আছে। সো আপনারা এরকম সমস্যা হইলে আইইএফপি তেও যোগাযোগ করতে পারেন। সো আইইএফপি আপনাদের সহযোগিতা করতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে আপনার আইইএফপি তে আপনি যদি পর্তুগিজ ভাষা না জানেন, সাপোর্ট পাওয়াটা কিছুটা ডিফিকাল্ট। আইইএফপির খুব কম স্টাফই ইংলিশ পারে এবং আপনার মোটামুটি ভালো লেভেলের ইংলিশ জানতে হবে তাদেরকে বোঝানোর জন্য। তো এই জিনিসটা মাথায় রাখবেন বা আপনার পরিচিত কাউকে নিয়ে যাবেন সাথে করে যে ভালো পর্তুগিজ পারে, সিচুয়েশনটা খোলাখুলি বলবেন, তখন আইইএফপি আপনাকে একটা সমস্যার সমাধান দিতে, তারা তো দিতে পারবে না, আপনাকে হয়তো বলতে পারবে যে হ্যাঁ এইটা করো, এইটা নাও, এই কাগজটা আনো, এইটা করো, মানে যে প্রসেসগুলা হয়তো বলতে পারবে। তো এইটা আপনারা করতে পারেন। তো তারপরেও সরাসরি আইএফপি তে গেলে আপনাকে হেল্প নাও করতে পারে, যেহেতু আপনি কোম্পানির মাধ্যমে আসছেন, কোম্পানি কেন নেয় নাই এই জিনিসটা কোশ্চেন করবে, তারপরে তারা হয়তো ইনভেস্টিগেশনও করতে পারে। সো আলটিমেটলি আপনি নিজের মানে প্রবলেমটা সলভ হওয়ার থেকে দেখা গেছে যে অন্যদিকেও চলে যেতে পারে। সো আলটিমেটলি এটা আপনারা কথা বলে দেখতে পারেন আইএফপি তে গিয়ে, কিন্তু আলটিমেটলি সবচেয়ে ভালো হবে যে কোম্পানি আছে ওই কোম্পানির সাথে একটা সেটেলমেন্ট করে কার্ডটা পর্যন্ত নেয়া, তারপরে হচ্ছে আপনার না হলে উকিলের সাথে কথা বলে সঠিক পরামর্শ নেবেন, সঠিক পরামর্শ নিয়ে তারপরে ডিসিশনটা নেবেন। তো যারা এভাবে এসে গেছেন বা আসতেছেন বা অনেকে হয়তো চলে আসছেন, হয়তো ওই কোম্পানির সাথে কন্ট্যাক্ট নাই, কিন্তু অন্যখান থেকে আপনার অলরেডি ট্যাক্সও যাচ্ছে না, স্যালারিও পাচ্ছেন না। তো আলটিমেটলি যে টাইম গ্যাপটা হয়ে গেছে এইটারও কিন্তু ডিফিকাল্টিস হয়ে যাবে এটাকে পূরণ করার জন্য। তো অতি সত্বর একজন ভালো আইনজীবীর সাথে যোগাযোগ করে আপনার এই সমস্যাগুলা সমাধান করে নেন, যাতে আপনার টিআরসি পাইতে সমস্যা না হয়। তো এই তো আজ এই পর্যন্তই, খুবই ছোট ইনফরমেশন দিয়ে এইটা ব্লগটা শেষ করলাম। তো ভালো থাকেন, সবার আশা করি মঙ্গল হোক, কারো যাতে কোনো সমস্যা না হয়, কেউ যাতে ভেজালে না পড়েন এই আশা করি। তো ভালো থাকবেন সবাই।